গতকাল সকালে বিভিন্ন গণমাধ্যমে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। এ মর্মান্তিক খবরে দেশজুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে ৩ দিনের শোক ঘোষণা করা হয়। এই শোকের অংশ হিসেবে ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির আহ্বানে আজ সকাল থেকে শহরের বিভিন্ন দোকানপাট বন্ধ রাখা হয়েছে, যা দুপুর ১২টা পর্যন্ত বন্ধ থাকবে। একই সঙ্গে জেলা বিএনপির উদ্যোগে শোক প্রকাশের বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে কালো ব্যাজ ধারণ, শোক বইয়ে স্বাক্ষর, পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিলের আয়োজন।
7 দিনের যে কর্মসূচি কেন্দ্র বিএনপি নিয়েছে তারই অংশ হিসাবে আমরা আমাদের দলীয় অফিসে কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিলের অনুষ্ঠান চলছে। আমরা দলীয় নেতাকর্মী কালো ব্যাজ ধারণ করেছি এবং অফিসিয়ালভাবে আমরা এখানে শোক বইতে স্বাক্ষর নিচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে বিভিন্ন পেশার, শ্রেণী পেশার মানুষ এসে আমাদের এই শোক বইতে তারা স্বাক্ষর দিয়ে যাচ্ছেন। এখানে কবি, সাহিত্যিক, সাংবাদিক, আমাদের জেলা বিএনপির অফিসে আমাদের এই দপ্তরে এই কাজ চলছে। আপনারা সবাই আসবেন।
শোকের প্রভাব স্পষ্ট ফুটে উঠেছে শহরের সার্বিক চিত্রে। সকল সরকারি অফিস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্রই জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে।